তাইলে আমার ঠেকায় রাখতে পারবো না। ওই ইউপিডিএফ হোক আর যেই হোক, খাল করে ফেলাবো যদি মেয়েদের গায়ে হাত দিতে কেউ। তো তুমি এখানে যা খুশি আঁকো, কল্পনা আপাকে নিয়ে আঁকো, বা ওই যে তুলে নাও, সেনা শাসন তুলে নাও বললে আমাদের মন খারাপ হয়ে যাবে। কারণ গতকাল রাতে আমি তোমার জন্য গেছি, এখন তুমি বললা স্যার চলে যান, তাহলে আমার মন খারাপ হবে না? তো তুমি আঁকো, অসুবিধা নাই। এরপর আমি বলছি যে তোমার মন চাইলে তুমি আঁকো, বাট একজন আরেকজনের দোষারোপ করো না। এত কষ্ট করে একটা আন্দোলন করছো, শেখ হাসিনা গেছে ভাইগা, এখন নিজেরাই আবার 3 গ্রুপ বা 4 গ্রুপ হয়ে যাচ্ছ, তাহলে হবে? তোমরা কষ্ট করে এতগুলো মানুষ, যে আবু সাইদ মরে যায় নাই, মুগ্ধ মরে যায় নাই, তো ওরা জীবন দিয়া তোমাদেরকে দিয়ে দিছে যে শহর সুন্দর করবা। পুরা সবগুলা ডিস্ট্রিক্টে সব ছাত্ররা এঁকে দিচ্ছে। আমি কি আঁকতে, আমি গরু আঁকতে গেলে ব্যাং হয়ে যায়, বাট তোমরা আঁকলে এটা সুন্দর হবে, আমরা জানি। এই জন্য আমরা সব জায়গায় বলছি যে ছাত্ররা আঁকো। ছাত্ররা রাস্তাঘাটে সুন্দর করে ড্র করতেছে, তারপরে তোমার হচ্ছে গিয়ে ছাত্ররা এই ট্রাফিক সিগন্যাল ক্লিয়ার করতেছে, হোস্টেল গার্ড দিচ্ছে, তো তোমরাই তো সব করতেছো, এই যে এগুলো পরিষ্কার করতেছো। তা আমি খালি তোমার নিরাপত্তা, যেহেতু পুলিশ নাই, তোমার বাঁচাবেটা কে? এই ভাই আছে তোমাদের সাথে, তোমাদের যখন যা লাগে, ধরো রং লাগলে আমি কিনে দেবো। বাট আমি আদর্শকে একটাই অনুরোধ করছি, তোমার আদর্শ মোতাবেক ওর নামও আদর্শ। তোমাদের আদর্শে যেটা বলে যে হ্যাঁ স্যার রং, তাহলে স্যারকেও লিখে দাও, আর যদি মনে হয় না স্যার রং না, তাহলে আমার প্রতি তোমরা ভালোবাসা দেখাও। আমি তোমাদেরকে প্রচন্ড ভালোবাসি, একবারে মন থেকে বলছি। এই ইউনিফর্ম এখন খুলে ফেলে দিব যদি তুমি বলো লাগবে না আমার ইউনিফর্ম, কারণ আমি তোমাদের সাথে আছি।
খুলে দেন।
আমার কথা বলছো? তোমাদের যেন কোনো ক্ষতি না হয়, এখানে যেন থার্ড পার্টি এসে একটা মেয়ের গায়ে হাত দিবে, আমি ওর হাত কেটে ফেলবো, এরকম হবে না, ঠিক আছে? বা তোমরা নিজেরা হাত তুলে নিও না, তোমরা হাত তুলে তোমাদেরকে মারবে, ঠিক আছে? তোমরা যেভাবে খুশি করো, বা রাস্তাটা ক্লিয়ার করে গাড়ি ঘোড়া যাইতে দিও। মনে থাকবে আদর্শ। এরপরে যদি আমাকে বলো যে স্যার আপনি বেইমান, তাহলে আমি চলে যাবো। ধন্যবাদ। রাস্তা ক্লিয়ার রেখে ঠিক আছে, যা খুশি আঁকো। এরপরে যদি মুছে ফেলে টেনশন করো না, মুছে ফেললে কয়দিন মুছবে? মনে করো আরেকজন এসে মুছে দিল, টেনশন নিও না, আমরা আবার এঁকে দেবো।
মুছলে তো আপনারাই মুছলেন।
এটা দেখছি আমি নিজেও ফেসবুকে তোমাদের সাথে আছি, আমি দেখছি। বাট তোমাদের এই পয়েন্টটা নিয়ে আমি খালি চাচ্ছি ইউপিডিএফ যেন পয়েন্ট না নেয়।
স্যার, আমরা রাজনৈতিক কিছু লিখবো না।
আন্দোলন করছে ছাত্ররা, পুরো আন্দোলনটা ছাত্রদের। এখন কে কে এটার মধ্যে পয়েন্ট নিতে চাচ্ছে, বিএনপি চায়, জাতীয় পার্টি চায়, ইউপিডিএফ চায়, জেএসএস চায়, সবাই পয়েন্ট নিতে চায়। কেউ রাস্তায় তো আসে নাই, আসছে তো তোমরা আসছো, তোমাদের পিছনে আমরা দাঁড়াই, ঢাকায়ও দাঁড়ায় আছি, এখানেও দাঁড়ায় আছি, এক পাও নড়বো না, পুরা ক্যাম্প ট্যাম্প ছেড়ে দিছি, আমি আসি, আসো, ঠিক আছে? এদিকে থেকে আস্তে আস্তে এঁকে লেগে রিল্যাক্স।